তুমি আমার লগে থাকো রা একটু সাইড দেয় একটু দেয়া একটু সাইড দেয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এ উপলক্ষে আমরা সবাই মিলে বলতে আমরা পুলিশ র্যাব ডিবি সাদা পোশাকের পাশাপাশি আমাদের সেনাবাহিনীর সদস্যরা আছেন আমরা সবাই মিলে এই নির্বাচন উপলক্ষে শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে সে লক্ষ্যে আমরা পুরো বরিশাল মেট্রোপলিটন এলাকাটা আমরা টহল দিচ্ছি পাশাপাশি আমাদের যেন মানুষের মধ্যে যেন ভীতি না থাকে নির্বাচন নিয়ে যেন আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সে লক্ষ্যে আমাদের এই সম্মানিত যে পুলিশ কমিশনার সারের নির্দেশনায় আমাদের এই টহল কার্যক্রম চলমান থাকবে আজকে থেকে আমাদের শুরু হয়েছে আপনার ইতিমধ্যে দেখছেন বিগত দিনও আমরা করেছি তবে আজকে থেকে আমাদের এই কার্যক্রমটা চলমান থাকবে প্রত্যেকটি জায়গায় পাশাপাশি যারা অবৈধ অস্ত্র ধারণ করে বা এরকম যদি কোনো মেসেজ থাকে তাদেরকে প্রতিহত করাও আমাদের কাজ হবে নির্বাচন সর্বোপরি নির্বাচন আমাদের টার্গেট নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন বরিশাল মেট্রোপলিটন পুলিশ করতে পারে সেই লক্ষ্যেই আমাদের এই টহল কার্যক্রম আমরা সকল অফিসার ফোর্স দিয়ে এই জন্য কোনো বার্তা থাকবে কিনা আইন শৃঙ্খলা আমরা আমাদের জায়গা থেকে বলবো যে আইন শৃঙ্খলা জায়গাটা থেকে আমরা বলবো যে সে ধরনের কোনো ভিতিকর পরিস্থিতি থাকবে না আমরা আশ্বস্ত করতে চাই সুষ্ঠুভাবে আমাদের জাতি নির্বাচন সম্পন্ন হবে স্যার এই নির্বাচন মানে এই এই কি নির্বাচন পুজুনটি ভারত তারিখই কি থাকবে না তারপরে এটা চলমান থাকবে নির্বাচন পরবর্তীও থাকবে আমাদের কথা হলো যে মানুষকে স্বস্তির মধ্যে রাখা আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখাই হলো আমাদের মূল কাজ এবং আমাদের যদি এরকম হ্যাঁ আমাদের এই অভিযানটা চলছে আমরা যেখানে এরকম মেসেজ পাচ্ছি আমরা নিয়মিত অভিযান আমাদের বিভিন্ন ভাগে ভাগে আমাদের বিভিন্ন টিম আছে আমাদের সিভিল টিম বা ডিবি টিম দিয়ে আমরা এই অভিযান কার্যক্রমগুলো চালান করে এখন পর্যন্ত হয় নাই তবে আমাদের কার্যক্রম চলমান রয়েছে আমরা আমরা আমাদের নিজস্ব মেকানিজমে আমরা চেষ্টা করছি you are